ফের তাজা হলো পুরনো স্মৃতি। বৃহস্পতিবার আহমেদাবাদের বিমান দুর্ঘটনার খবর যেন আচমকাই ছুঁয়ে গেল জলপাইগুড়ি ময়নাগুড়ির দক্ষিণ গুরুদেবপুরকে। আজ থেকে ঠিক পনেরো বছর আগে দু হাজার দশ সালের চব্বিশে জুলাই এই গ্রামে আছড়ে পড়েছিল একটি মিগ টোয়েন্টি সেভেন যুদ্ধ বিমান। হাসিমারা এয়ারবেস থেকে উড়ছিল এই যুদ্ধ বিমানটি, কিন্তু মাঝপথেই ধরে যায় আগুন। পাইলট কোনো মতে বেরিয়ে আসলেও গ্রামে নেমে এসেছিল মৃত্যুর ছায়া। চারজনের মৃত্যু, আহত ষোলো জন, ভস্মীভূত হয়েছিল একাধিক ঘরবাড়ি। আজও অনেকে ভুলতে পারেননি সেই বিভীষিকাময় দিনটা।
তো জানি বলে প্লেন দুর্ঘটনা হয়েছে।
এই এই কোথায় বসলো, কোথায় সেখানে
আমার বাড়ির পিছনে ওই যে ইয়েটাতে আছে, হুম, বাদে
বাধা। আপনার কি ক্ষতি হয়েছে?
আমার বাড়ি ঘর সব ক্ষতি হয়ে গেছে, তো বাচ্চা দুটো মারা গেছে।
দুটো বাচ্চা মারা গেছে।
হুম,
তারপরে কোনো সাহায্য বা ইত্যাদি কিছু পেয়েছেন?
দিছে কিছু আর কি সরকারি মধ্যে।
আপনার কি ক্ষতি হয়েছে? আপনার পা আপনার পা ক্ষতি হয়েছে।
আমার পা ক্ষতি হয়েছে। হুম
এই যে এই স্মৃতি মনে পড়ে, কালকে তো একটা প্লেন দুর্ঘটনা, একটা প্লেন দুর্ঘটনা হয়েছে, স্মৃতি মনে পড়ে আপনার?
হুম, কালকেও পড়ছে। হুম হুম, হ্যাঁ পড়ে তো।
সে- এটা কত সনে হয়েছিল?
এটা মানে আমার ছেলে তখন দুই বছর বয়স।
দশ সনের দিকে।
হুম।
তবুও সময়ের সঙ্গে সবকিছু একটু একটু করে স্বাভাবিক হচ্ছিল, কিন্তু আহমেদাবাদে ড্রিমলাইনার দুর্ঘটনার ছবি দেখেই আবার যেন বুক দুরু দুরু করে উঠল গুরুদেবপুরের বাসিন্দাদের। আহমেদাবাদের এদিনের ঘটনার দিন ঘুম হয়নি রাতে, বলছেন তৎকালীন দুর্ঘটনায় আহত এলাকার বাসিন্দা রতন বর্মন। প্রত্যেকের মনেই জেগে উঠেছে সেই চিন্তা, আবার যদি বিস্ফোরণ হয়, আবার যদি সবকিছু শেষ হয়ে যায়। পনেরো বছর আগের সেই ক্ষত, যা হয়তো শুকিয়ে গিয়েছিল সময়ের প্রলেপে, আজ আবার জেগে উঠেছে নতুন করে।
তারপর আমি তো বাড়িতে ছিলাম, আমাকে নাকি আমার ঠাম্মা, আমি বাইরে ছিলাম, আমার ঠাম্মা আনতে গিয়ে আমার ঠাম্মার বুকে একটা মানে নাট লাগিয়ে গেছে। তারপর তো ঠাম্মা নাকি হসপিটালে গেছে। আমার জেঠাটা যে ছিল ওর মাথার মধ্যে একটা কিল ঢুকে গেছে, ওই যে বিমানের কিলগুলা ছিল মাথার মধ্যে ঢুকে গেছে। না না জেঠা,
তোমার কাকার কি হয়েছে? কাকা
আমার জেঠা হয় তো, আমার জেঠা এই যে মাথার মধ্যে আছে না, ওইখানে একটা স্ক্রু ঢুকে গেছে।
জ্যাঠা মারা গেছিল তোমাদের?
হ্যাঁ, আমার ঠাকুরদা মারা গেছে, আমার জেঠা মারা গেছে।
মারা গেছে, মনে পড়ে সেই স্মৃতি? সেই
হ্যাঁ, ছোটো ছিলাম, এখন মনে পড়লে কেমন লাগে।
আবার তো হলো দুর্বি প্লেন।
হ্যাঁ, দেখলাম তো কালকে টিভিতে।
ময়নাগুড়ির দক্ষিণ গুরুদেবপুরে তাই আজ শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে প্রত্যেকের মনে, আকাশ আবার অন্ধকার হয়ে আসবে কি? আবার শেষ হয়ে যাবে কি সবটা? এদিনের ঘটনায় পুরনো স্মৃতি ফের তাজা এলাকার বাসিন্দাদের। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দে রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।